বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু পেলে তো খুবই ভালো হয়, তাই তো আমি গরমের আরাম পেতে আজকে তৈরি করছি ঘরে ভ্যানিলা আইসক্রিমের একটি পারফেক্ট রেসিপি। এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় ভ্যানিলা আইসক্রিমটি তৈরি করেন তাহলে হুবহু কেনা ভ্যানিলা আইসক্রিমের মতোই টেস্ট পাবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। ফার্স্টে এখানে একটি প্যানের মধ্যে নিচ্ছি আমি এক কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবারে চুলাটিকে জ্বালিয়ে দুধটি নেড়েচেড়ে ঘন করে নিব। দুধটা নাড়ানো অফ করা যাবে না, কন্টিনিউয়াসলি নেড়েই যেতে হবে। অপেক্ষা করছি দুধের মধ্যে বলক চলে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন অলমোস্ট দুধের মধ্যে বলক চলে এসেছে। আমি কিন্তু নাড়ানো কোনোভাবে অফ করিনি, অনবরত নেড়েই যাচ্ছি। নাড়তে নাড়তে দেখুন দুধটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে এবং কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ আমি এভাবেই নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি আরও কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত। আবারও বলছি, দুধটা নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না, দুধের মধ্যে যেন কোনো প্রকার সর না জমে এবং অবশ্যই সাইড থেকে বারবার দুধের অংশগুলোকে টেনে নিতে হবে এবং নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধটা কত বেশি ঘন হয়ে এসেছে। এর থেকে জাল করে আর বেশি ঘন করে ফেলবো না, আমি চুলাটা অফ করে দিয়েছি। এবারে দুধটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অপরদিকে এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি three fourth cup whip cream. Three fourth cup অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ নিয়েছি। আর ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন থকথকে আছে, অর্থাৎ ডিপ ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে বের করে নিয়েছি। কিছুটা লিকুইড ফর্মে আছে বাট অনেকটা থিক রয়েছে। যেহেতু এখন গরমকাল, হুইপ ক্রিমটা বেশি লিকুইড ফর্মে থাকলে ক্রিমটা সহজে স্টিফ হতে চাইবে না, এজন্য ক্রিমটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছুক্ষণ বিট করতেই কিন্তু ক্রিমটা স্টিফ হতে শুরু করেছে। এবারে বিটারটি সরিয়ে সাইডে যে ক্রিমগুলো ছিটকে গিয়েছে ওগুলো আমি টেনে আবার মাঝ বরাবর এনে নিয়ে আবারও একবার বিট করে নিব। ক্রিমটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই স্টিফ মনে হচ্ছে, অর্থাৎ আমাদের যতটা স্টিফ প্রয়োজন তার থেকে বেশি হয়ে গিয়েছে। তবে এতে কোনো চিন্তা নেই, পরবর্তীতে যখন দুধের মিশ্রণটা অ্যাড করব তখন কিন্তু আবারও কিছুটা লিকুইড ফর্মে চলে আসবে। এবারে বিটারটা অফ করে সে যে আগে থেকে জাল করে রাখা দুধের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও বিটারটিকে চালিয়ে আমি দুধের মিশ্রণটা ভালো করে হুইপ ক্রিমের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর সাইডের ক্রিমগুলো এভাবে অবশ্যই টেনে মিডল পয়েন্টে এনে বিট করে নিতে হবে, তাহলে সব সাইডে ক্রিমটা খুব ভালোভাবে বিট হবে। যেহেতু ভ্যানিলা কেক, ভ্যানিলা ফ্লেভারের জন্য এ পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও আমি বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গিয়েছে। আমার ক্রিমের থিকনেসটা দেখুন, এরকম থিকনেস রেখেছি আমি, তবে আপনারা চাইলে আরও একটু লিকুইড ফর্ম রাখতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো লাগে, কারণ বেশি লিকুইড ফর্মে থাকলে এখন যেহেতু অতিরিক্ত গরম, আইসক্রিমটা ফ্রিজ থেকে নামানোর সঙ্গে সঙ্গে গলতে শুরু করবে, আর একটু বেশি স্টিফ করে নিলে আইসক্রিমটা গলতে একটু সময় লাগবে। আইসক্রিম সেট করার জন্য এখানে আমি একটি আইসক্রিমের বক্স নিয়েছি, দেন এর মধ্যে আইসক্রিমের মিশ্রণটা দিয়ে বক্সটাকে ভরে নিচ্ছি। একটি স্প্যাচুলারের সাহায্যে উপরটা আমি ভালো করে এভাবে সমান করে নিলাম। এবার গার্নিশিংয়ের জন্য উপর থেকে কিছু কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আইসক্রিম তো মোটামুটি রেডি, এবার জাস্ট জমিয়ে নেওয়ার পালা। আইসক্রিমের মোল্ডের ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় ছয় থেকে সাত ঘন্টার জন্য। ফিরে আসছি আইসক্রিমটা জমিয়ে নিয়ে, দেন আপনাদের সঙ্গে শেয়ার করছি। সারা রাত আইসক্রিমটা ফ্রিজে রেখেছিলাম, দেন পরের দিনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আইসক্রিমটা কেমন হয়েছে। আসলে আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের আইসক্রিমটা। দেখে হয়তো বুঝতে পারছেন এই আইসক্রিমের মধ্যে কিন্তু কোনো আইস ক্রিস্টাল জমেনি, কতটা স্মুথ টেক্সচার হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। তৈরি হয়ে গেল খুবই সহজে ঘরে তৈরি করা গরমের আরামের একটি আইসক্রিম। আপনারাও সেম রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন, আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।